আসসালামু আলাইকুম।
আর জোরে বলো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি 3-4 বছর ধরে জমিন দিচ্ছি, আজ পর্যন্ত আমার ওই জমির মধ্যে দখলে যাইতে দেয় নাই এবং গেলে খালি কেস করে, মামলা করে। ঈদের 2-3 দিন আগে আমার বাইরে ধরে নিয়ে গেছে জোরপূর্বকভাবে। আমি জানি না আর কোন ক্ষমতা জোরে সে ওই জায়গায় থাকতেছে। আমার এই পাকা দলিল, কোনো সমস্যা নাই। যদি গ্রামে কোনো
দলিল উঁচা কর, দলিল উঁচা কর।
দলিলগুলো দেখান।
যদি গ্রামে যদি কেউ আমার সাথে থাকে, তাদের সাথে মামলা দিয়ে দেয়।
আর উল্টা করে ধর। হ্যাঁ,
আর জমিওয়ালা আমারে
কয় একবারে চিন্তা রয়েছে।
দলিল করে দিছে, সব করে দিছে।
উল্টা করে দলিল আবার।
আর আর
বহুবার চেয়ারম্যানের কাছে।
আর বহুবার ভোট অফিসে বিচার হয়েছে, 3, 4, 5 বার। চেয়ারম্যানের কথা মান না,
আপনার এই জমিন নিয়ে কি ভোট অফিসে কয়বার ই হয়েছে, মানে
এটা 5 বার বিচার হয়েছে।
পাঁচবার বিচারে কি আপনি কোনো প্রতিকার পাননি?
না, প্রতিজ্ঞা মানে বিচার মাইনা আসে, লাস্টে আমার নামে খালি কেস করে, একটা দুইটা করে কেস করে। কেস করার পরে আমার হয়রানি করে ফেলেছে।
আজকে কত বছর ধরে আপনি যে মামলা চালাচ্ছেন এই জমির ব্যাপারে?
আমি আজ 3-4 বছর ধরে মামলা চালাচ্ছি।
জমিনটা তো আপনি কার কাছ থেকে কিনছেন
আমি আব্দুল সবুরের কাছ থেকে কিনছি।
বলেন?
মোহাম্মদ সাইফুল ইসলাম। আর ঠিকানা পিতা মোহাম্মদ চান মাহমুদ, গ্রাম সিংনা, ডাকঘর রাজাপুর, থানা কালিহাতী, জেলা টাঙ্গাইল।
ঠিকানা? আপনি পিতা আছেন?
হ্যাঁ আছে, ঠিক আছে। আমার আব্বার 100 বছর বয়স, আমার আব্বার নামেও কেস দিয়ে রাখছে।
আপনি জলি, আমি যা জিজ্ঞেস করি ওইটা উত্তর দিলে ভালো হয়। আপনার ওই জায়গা দখলে আছে কে?
এই জায়গা দখল আছে আলী ভাড়াটিয়া আর আলীর বউ, তার ছেলেপেলে দুইজন।
আলী বললে তো চেনা যাবে না, তার পিতার নাম সহ বললে ভালো হয়।
আলীর বাবার নাম খুরশেদ আলী।
আপনি কিভাবে মালিক হয়েছেন?
আমি এই জায়গা কিনছি আব্দুল সবুরের কাছ থেকে
কত শতাংশ?
12 শতাংশ,
আপনি কিনছেন কি জমি না বাড়ি সহ?
বাড়ি সহকারে ঘর সহকারে কিনছি।
কেনার পরে আপনি দখলে গেছিলেন?
আমি দখল যাওয়া গেছিলাম, আমি ঘর উঠাবার গেছিলাম, ওইখানে পরে পুলিশ আইনা আমাদেরকে ধরাই দিছিল। ধরাই দেওয়ার পরে আমাদেরকে চালান করছিল। এখন 5 লাখ টাকাও চাইছিল, তারপরে এটা আমি মানি নাই। তা লাস্টে সালিশ বিচারে তারপরে 1 লাখ টাকা বলছিলাম, আমি 1 লাখ টাকা মেনে নিছিলাম। এখন মানার পরে টাকাটা দিতে চাইছি, গ্রামের মায় মাতব্বরা যারা আছে তারা দায়িত্ব নিছিল। দায়িত্ব নেওয়ার পরে বললো যে সাইবুল সে তো মানে না, এখন কি করব। তারপরে মাতব্বরে সালিশ ডাকলো, সালিশ ডাকার পরে কয় সাইবুল এটা তো আমার দ্বারাই হবে না, তাহলে কেমনে কি হবে। তা সিংনাই গ্রামবাসী।
কোন জায়গার মাতব্বর? গ্রামবাসী।
জি
তারপরে কি আরো অন্য কোথাও আবেদন করছেন?
হ্যাঁ
ইউনিয়ন পরিষদে বিচার হয়েছে?
হ্যাঁ, ইউনিয়ন পরিষদ বিচার হয়েছে,
হ্যাঁ, তারপরে
তারপরে গ্রামে বিচার হয়েছে।
আবার উপজেলাতে আবেদন করছেন?
না, উপজেলাতে আবেদন করিনি।
আবেদন করেন।
সবুজ সব করছে।
আপনি দলিল নাম্বারটা বলেন।
ওই যে অন্য এক লোক।
একদম উপরে এই যে কোনার মধ্যে লেখা
5509, 5509,
তারিখ
5509।
16/8/2022।
22 সালে কিনছেন।
জি।
তো
এখন পর্যন্ত আমরা আর বাড়িতে যাওয়ার বাড়িতে আমি গাছ বোনবার গেছিলাম, গাছ বোনা যাওয়ার কারণে আমাদেরকে মানে পুলিশ কেস করেছে, কেস করার পর আমাদের ধরে নিয়ে গেছিল। এখন যাইতেই পারি না বাড়ির কাছে, গেলে কয় মাইরা হলামু, আমি মইরা যাবো গা, আমার এই বাড়ি থেকে লাট যাবো। মানে যারই পাঠাই সে বলে যে এই বাড়িতে নাম যাব না, আমার বাড়ি থেকে লাট যাবো।
আপনি এখন কি চান?
এখন আমার জমিন চাই, আমার জমিনটা জানি আমি পাই।
কার কাছে চান?
যে গ্রামবাসীর কাছে বলতে সবাই যে আমার জমিটা ক্লিয়ার করতে আমরা এই কোনো গ্যাঞ্জামের মধ্যে নাই, আমাদেরটা বইলা সুন্দরভাবে বাড়িটা প্রশাসনের।
গ্রামবাসী এবং প্রশাসনের কাছে আপনার হক হালালি ক্রয়কৃত জায়গাটা ফেরত চান, এই তো।
জি।
ধন্যবাদ।